হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূমিকম্প হইতেছে। ওই দেন পুকুরে পানি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ভূমিকম্প হইতেছে, দেখেন আমি দাঁড়িয়ে রয়েছি, খুঁড়ি কিভাবে কাঁপতেছে। এই যে এই যে খুঁড়ি তার মাস সহ কাঁপতেছে, দেখছেন?
চলতেছে চলতেছে।
ভূমিকম্প হইতেছে না?
ওস্তাদ, এই রড।
হ্যাঁ হ্যাঁ, এই যে রড টড খুঁড়ি সহ সব সহ লড়তেছে।
আমি এখন চিন্তা করতেছি, আমি সুপেরি মুখে দিছি তো। মামা ভালো আছো?
হ্যাঁ আমিও কই কি রে লড়তেছে, আমি ভাবলাম আমি উঠছি কারণে।
এখনো ভূমিকম্পটা আছে।
ওই দেন রড কিভাবে লড়ে, ওই দেন ছাদের রড কিভাবে লড়ে।
অনেকক্ষণ তো
অনেকক্ষণ ছিল ভূমিকম্প। আল্লাহ আল্লাহ আল্লাহ, হেফাজত করো সবাইকে, হেফাজত করো।
হয়তো আমার মনে হয় মাথা মনে হয় ঘুরতেছে।
আরে আমি খুঁটি তুলছি না, খুঁটি খালি কাঁপতেছে। আমি কই হয়তো বা আমার বরে খুঁটি মনে কাঁপতেছে।
এই বাইলা করছে এমরা ফুট করে টাওয়া দিছে ওদিকে।
মাস্টার সাহেব করো নাই, আমি লক্ষ্য করছি।
হ্যাঁ না না, হ্যাঁ আপনি তো লক্ষ্য করে কইলেন আমি খুঁটি কাঁপতেছে, আমি ভাবছি হয়তো বা আমি উঠছি কারণে খুঁটি।